হ্যাঁ কি কিসে আলা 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 খানা দিছে কি?
কান্নার শব্দ হইতেছে।
হ্যাঁ কিসে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের মোহাম্মদ আমাকে ভিডিও করতে দেয় না, শুধু বলে যে তুমি ভিডিও করবা না, আমি কান্নাকাটি করবো এখন, তুমি ভিডিও করবা না, খবরদার। হ্যাঁ দেখছেন দেখছেন মোহাম্মদ বলতেছে যে কোনো ভিডিও করা যাইব না। হ্যাঁ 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 বলে দাও, সবাই বলে দাও তো হাই হাই বলো, হাই বলো না সবাইকে, বলো হাই। এটা কেমন হয়? আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন শুরু করছে মোহাম্মদ। দেখেন আমাদের মোহাম্মদ কোনো রকমের কথা শুনে না। আল্লাহ দর্শক দিকে বলেছে যা যা যা, দর্শক মোহাম্মদের চোখের পানি দিকে বলেছে যা। এখন আমি কি করবো? তো দেখতেই পারলেন কিছুক্ষণ আগে মোহাম্মদের সাথে কত দুষ্টুমি করলাম। আর এখন হচ্ছে আমাদের ঘরে দুপুরে খাবার দাবার হইতেছে। আমি খাবার খেয়ে উঠে গেছি, তারপরে হচ্ছে হুমনিকে খাবার দাবার খাইয়ে মেডিসিন খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এখন আবার ওই যে আলবি হচ্ছে খাবার খাচ্ছে আর ওর স্কুলের কিছু পড়া পড়তেছে, কারণ ওর পরীক্ষা চলতেছে তো এই জন্য, মানে পরীক্ষার পরে মানে চলতেছে ওর পিসিতে। আর এখন এই যে দেখেন ওর পরীক্ষা দেখাচ্ছি, ও অনেক অসুস্থ, হঠাৎ করে ফিভার উঠছে। আর এই যে এই জায়গাটা কেন আমি দেখাইতেছি বলি আপনাদের, কালকে রাত্রে হঠাৎ করে দোলনাটা আবার দুল খাইছে, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো সবার খাবার দাবার শেষ, আমরা সবাই খাবার দাবার খেয়ে নিছি। এখন হচ্ছে ভিডিও মানে ভিডিওটা আবার শুরু করলাম। আমার হুড়মুড়ির জ্বর আসছে হঠাৎ করে, তো এখন হচ্ছে আমরা একটু এই মিম যাইবা
কই
ওই যে রুমটা দেখতে, রুমটা যে দেখাইছি করলাম যার একবার দেখাই চলো।
হয় যা দেখে আর ভালো লাগে না এগুলো থাকতে।
তা তুমি এক কাম করো, ঘুম পাড়াও, আর ঘুম না পাড়া গেলে তো কেমনে পরে তো আবার খাওয়ানোর লেগে চিলাচিলি করবো।
আর ঘুম
একটু ঘুম পাড়া গেলে বেশিক্ষণ না, রুমটা দেখাইয়া যদি না ঠিক আছে আঙ্গুল লেগা তাহলে
একটু ঘুম পাড়িয়ে একটু ঘুম পাড়িয়ে দিই।
একটু ঘুমাইতে যাও। তো ও ঘুমাইলে তারপরে হচ্ছে আমরা একটু একটা রুম দেখছি, ওই রুমটা দেখতে যাব। আর মা কি ঘুমাইবো না? হ্যাঁ
আমি একলা থাকুন।
এক লাখ ওই যে হুরমুনি আছে আর ওই যে বাবু আর আলবি তো গেছে ইয়ে কী কয় প্রাইভেটে। আলবি আইলো, আলবি আইলে তারপর আলবি তো থাকবোই। আর নাহলে আমি আলবিরে ফোন দিব যে তাড়াতাড়ি আজকে নাহলে পড়া নানির কাছে যা।
হ্যাঁ বাবা, কান্নার শব্দ হইতেছে।
হ্যাঁ কি কিসে? হ্যাঁ যে মেয়ে তো ই দিছে, আমার ডর লেগেছে গা।
হ্যাঁ
বলছি বাবুর ওই যে কিছু
তো দেখেন কত কান্নার শব্দ হইতেছে,
কান্দনের শব্দ কিরকম?
দেখেন
আগে যেমন তো ওরকম নাকি এখন অন্যরকম, কোনটা ওরকমই?
আগের মতো রুমই। হ্যাঁ
কান্দনের শব্দ না ই হয়ে গেছিলো গা আড়াইতো না, এখন আবার কান্দনের শব্দ হইতেছে।
দেখেন আপনার পুরো কান্নার শব্দ।
আমি প্রথম মনে করছি না এমনি মনে ভুল ধারণা আমার, পরে ভালো মতো শুনলাম দেখি
হুড়পুরি তো ঘুমায় রয়েছে, দেখেন আমি দেখাই। আমি এই জন্য গেটটা বিড়া দিছি, আমরা কথা বলে যদি উঠে যায় আবার। দেখেন আমার হুমনি ঘুমা রয়েছে, গেট অন বিড়াই রাখতে হইব। তুমি কি কম মেয়া তো হেনে তো ভয় লাগতেছে হন।
আবার গেতে আছে। আরে খোদা রে,
ধরুন কেমনে তুমি পারবো কেমনে এরকম।
ওই যে কইলো যে দেন
ওই যে কইছে যা যা, চুল চুল ছাইরা যা, চুল ছিড়া লাও।
কো চুল দিয়ে আটকেন না, চুল আটকেন না আমার,
জানে ঘরটার মধ্যে এটি আছে, আবার যা দেখবা।
মানে কান্দনের শব্দ তো আমি শুনতাছি না, তুমি শুনতাছো?
হ ভালো মতো শুনুন, কত চুপ থেকে মনোযোগ দিয়ে শুনুন।
আমি আমার তুমি শোনো শব্দ কিছু
আমি দেখেন দেখুনি না, তারা দেখ ও তো সামনে গেছে।
আহ না, তাহলে একটু আহ না,
তুমি দেখেন ভালো করে।
একটু আহো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার শরীর ভালো লাগে না
হো হো পুরা কান্দনের শব্দ।
দেখ না,
দেখছেন আমি কইছি না
দেখো কেমনে কান্দতাছে মা। হ্যাঁ আল্লাহ আল্লাহ, তুমি মোবাইলটা লইবে না, তুমি ভিডিও করবে না?
তুই মোবাইলে তো ঠেয়া পড়ছে,
হ্যাঁ
ওই আমি বুঝে বাড়িতে গেছিলাম, হুম বুঝলাম
তো তুমি ভিডিও করো। এই কান্দনের শব্দ হইতেছে ঘরে।
কেন ভিডিও করবো? মোবাইল নিয়ে আইবা খারাপ দেই।
আল্লাহ আল্লাহ, মা মা সাবধানে সাবধানে। মানে বইয়েই রইছে নাকি বইয়েই কান্দতেছে না তারা একাতেছে কে জানে, আমরা তো দেখতেছি না।
না যান না যান না যান না
হ্যাঁ তো তোমার মোবাইল তুমি ভিডিও ভিডিওটা করো, তুমি যে কান্দতেছে এগুলো।
কিন্তু ওর মোবাইলে তো দেখা করছি।
আল্লাহ রক্ষা কর আল্লাহ।
হ্যাঁ সাবধানে যান।
মা আসতে হ্যাঁ কি যে কি হলো?
এসকি পেরে বিরা খাটতাছে।
আমি তো কেমন জানি কেমন ভয়ঙ্কর ই কান্না, আগের মতন তো এখন জানি কিরকম ভয়ঙ্কর
হ্যালো মোবাইল।
হ্যাঁ
কান্না। তুমি তো বলে আগের মতন।
আমি তো অত খেয়াল করা করি আমি ওই কান্দন শব্দ শুনে আমি তো দেখা করছি।
আল্লাহ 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 আল্লাহ, খালি নিচে কি, খালি নিচে কি, খালি নিচে কি তোমার?
ঠিক খালি কি
খালি নিচে জানি কি জানি মানে লড়তেছে। হ্যাঁ
কি কর
আল্লাহ
হ্যাঁ দেখছো মা, খালি নিচে, খালি নিচে কি জানি মানে লড়তেছে।
না আমি তো ডর, আমি কান্দন সাউন্ড নিয়ে মেরা করছি
আল্লাহ খালি নিচে কি, আল্লাহ তুমি দেখা যাও আমার লোক আহ বিলে বিলে ঢুকছি নি ঘরে আবার।
না বেরিয়ে ঘুরতে যাবো কেমন ছয়তলার উপরে বেরিয়ে ঘুরতে যাবো।
তিনি খালি নিচে কি, খালি নিচে কি লড়লো আমি পুরা দেখছি, আমরা এক উঠেছি কে জানে
কান্দন শব্দ বন্ধ হয়নি না।
না। আল্লাহ আমার শরীরে আমার পুরো ঘাম দিয়ে দিছে।
দেখেন আমাদের ঘর থেকে ভয়ঙ্কর ভাবে কান্না সব হয়ে গেছে। আমার খাটের নিচে জানি কি লড়াচড়া করতেছে,
আমি খাটের নিচে, হ আমি পুরো দেখছি খাটের নিচে। আমি এই যে এই জায়গাটার মধ্যে দেখছি খাটের নিচে, যে জায়গাটা মনে হয় লাগছে কি জানি লড়তেছিল এখানে। আল্লাহ, শব্দ দেখছো কি?
কত সাউন্ড আল্লাহ।
আল্লাহ।
কইতে এবারে ব্যালকনিতে নাকি ঘরেতে কিছু তো বুঝতেছি না।
মা, হে মা, তুমি যার মোবাইল আনতে গেছো সাউন্ডটা কইতে ব্যালকনিতে না ঘরের ভিতরে?
হ্যাঁ না, খারাপ তো তাই সাউন্ড আমি লোট দিলাম না।
তাহলে
খাটের নিচেতে?
হ্যাঁ।
হ্যাঁ, এলে তো কইলাম খাটের নিচে জানি, আমার কাছে লাগছে কি জানি আছে খাটের নিচে। কাছে লাগলো খাটের নিচে জানি কি কি জানি আছে খাটের নিচে, আমার কাছে লাগলো। কইলাম না তোমারে,
ঘরের লাইটটা উনি না দেখতেও পারতাছি না।
তুমি তো লাইটটাও নিবা নিবা রাখছো কে লেগা? হ্যাঁ।
হ্যাঁ তো আমি জানি ঘুমাইতে যাবো, এটা লেগেছে লাইট নিভে রাখছে।